দারুণ খেতে।
হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Bong হেঁশেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই গরমকালে আপনাদের তো আম পোড়ার একটি দারুণ রেসিপি দিয়েছি, আপনারা সেটাতে খুব ভালোবাসাও দেখিয়েছেন। আজকে আপনাদের জন্য আম পান্নার একটি দারুণ রেসিপি এনেছি, যেটা কিনা আপনারা একবার বানিয়ে বহুদিন পর্যন্ত স্টোর করতে পারবেন। বাড়িতে অতিথি আসলে চট করে এটা বানিয়ে দিতে পারবেন, খেয়েও কিন্তু আপনার খুব প্রশংসা করবে, সাথে গরমকালে শরীরও ঠান্ডা রাখবে। চলুন তবে দেখে নেওয়া যাক ঠিক কী কী লাগছে আমাদের এই দারুণ রেসিপির জন্য। এখানে আমি তিনটে বড় সাইজের কাঁচা আম নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি কমও নিতে পারেন। এবার এই আমগুলোকে আমি চট করে সেদ্ধ করে নেব। দেখবেন ম্যাজিক কেমন হলো বলুন। এবার এই আমগুলো থেকে আমি খুব ভালো করে পাল্পটা বের করে আনবো। দেখুন এখানে আমার পাল্পও বের করা হয়ে গেছে, সবই ম্যাজিকের কামাল, তাই না? এবার খুবই ইজি রেসিপি, কিচ্ছু ঝামেলা নেই বন্ধুরা। একটা মিক্সি জার নেবেন, তার মধ্যে এই আমের পাল্পটা দিয়ে দেবেন, সাথে দেবেন কয়েকটা পালস লজেন্স, এক প্যাকেট জলজিরার গুঁড়ো, আর লাগছে বিট লবণ এক চামচ, সাথে কিন্তু সাদা লবণও দিতে ভুলবেন না। আর লাগছে এখানে পর্যাপ্ত পরিমাণে চিনি, সাথে কিন্তু এখানে আমি আখের গুঁড়ো ইউজ করব, এতে কিন্তু টেস্টটা বহুগুণ বেড়ে যায়। সামান্য একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি একটু স্পাইসিনেস আনার জন্য, আর সাথে দিয়েছি কয়েকটা পুদিনা পাতা, খুব সুন্দর গন্ধ দেয়। আর সাথে দিয়েছি কিছুটা লেবুর রস, আর এখানে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে একটু মিক্সি করে আনবো। দেখবেন ম্যাজিক, চুটকি দিয়ে দেখবেন চলে আসবে। দেখুন এখানে কিন্তু আমার মিক্সি করা হয়ে গেছে। এবার দেখে নিন কতটা সুন্দর হয়েছে। এবার এখানে একটি কথা বলি বন্ধুরা, যদি আপনারা এই আমপানার রেসিপিটিকে দীর্ঘদিন স্টোর করে না রাখতে চান, তাহলে এই পর্যাতেই কিন্তু আপনারা ঠান্ডা জলে মিশিয়ে খেয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগে। আর যদি মনে করেন যে আমি একদিন বানিয়ে সেটাকে 1.5-2 মাস আরামসে ফ্রিজে রাখতে পারবো, তাহলে তার জন্য এই প্রসেসটা। তো তার জন্য আপনারা প্রথমেই কড়াইয়ের মধ্যে সামান্য কিছুটা জল দিয়ে পুরো পাল্পটাই এর মধ্যে দিয়ে দেবেন। এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, এই জিনিসটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখতে হবে, এটা কিন্তু লেগে আসবে, আপনারা কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে যাবেন। আপনারা চাইলে আমার চ্যানেলে থাকা অন্যান্য ভিডিওগুলোও কিন্তু দেখে নিতে পারেন।
আপনাদের আমপোড়া রেসিপি তো দেখিয়েছি, আজকে আপনাদের এই আমপান্নার দারুণ রেসিপিটাও কিন্তু দেখিয়ে দিলাম। দেখুন এখানে আমি জাল দিতে দিতে তার সাথে একটি দুর্দান্ত জিনিস মিশিয়েছি, সেটা কি জানেন? সেটা হলো হজমোলার গুঁড়ো। এটা কিন্তু এর টেস্টটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই যে ঝড় বৃষ্টির সময়, মে মাসে যদি একটু ঝড় বৃষ্টি আসে, কিন্তু তারপরে তো আবার টাকফাটা গরম পড়ে বলুন, তার জন্য এটাকে আজই বানিয়ে রেখে দিন বহুদিন। আর যখন মনে হবে আজকে বিশাল গরম পড়েছে, চট করে বানিয়ে খেয়ে নিন, কোনো প্রবলেম নেই। সামান্য একটু জলের মধ্যে এটাকে 2-3 চামচ গুলে খেলেই কিন্তু রেডি হয়ে যায়। দেখুন এখানে আমি থিকনেসগুলো আপনাদের দেখাচ্ছি যে ঠিক কতটা থিকনেস রাখতে হবে। এবার আপনাদের একটি জিনিস দেখাবো কি করে বুঝবেন যে এটা রেডি হয়েছে। সামান্য কিছুটা জল নেবেন আর তার মধ্যেই এই পাল্পের কিছুটা অংশ দিয়ে দেবেন, দিয়ে দেখবেন যে জলের সাথে খুব ভালো করে মিশে যাচ্ছে কিনা। দেখুন আমার কিন্তু এখানে মিশে যাচ্ছে না, তার মানে বুঝে নিতে হবে যে এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আশা করি আমার ভিডিওটা না টেনে আপনারা পুরোপুরি দেখেছেন। আমপোড়া শরবতের রেসিপিতে কিন্তু আপনাদের থেকে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি বন্ধুরা, তাই আপনাদের কাছে আজকে কিন্তু আবারও নিয়ে এসেছি আমপান্নার এই দারুণ রেসিপি। দেখুন এভাবে কিন্তু আপনারা ফ্রিজে দীর্ঘদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন।
আপনারা কারা কারা এই গরমে আম দিয়ে বিভিন্ন জিনিস বানাচ্ছেন এবং বানিয়ে খাচ্ছেন আমাকে কিন্তু অবশ্যই বলবেন।
এই গরমকালের সময় কাঁচা আম আর বেশি দিন কিন্তু আর নেই বন্ধুরা, আপনারা চাইলে চটপটি কিন্তু বানিয়ে করে ফেলতে পারেন। আপনাদের সাথে গল্প করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কারণ গল্পের ছলে কিন্তু আমার কাজটাও কিন্তু আপনাদের সকলকে দেখানো হয়ে যায়। আমার কাজগুলো বা আমার রেসিপিগুলো আপনাদের যে এত ভালো লাগছে তার জন্য আমি মন থেকে আপনাদেরকে খুব ভালোবাসা আর শ্রদ্ধা জ্ঞাপন করছি, যার কারণেই কিন্তু আজকে আমার আবারও এই আমপান্না রেসিপিটি তুলে ধরা।
আমের সিজন যখন আসে আমি কিন্তু সবার প্রথমে আম দিয়ে দুটো জিনিসই কিন্তু ভেবে থাকি। এক হলো আম পোড়া শরবত, আর একটা হলো এই টক ঝাল মিষ্টির আম পান্না। এই দুটো কিন্তু আমার করে খেতে বেশ ভালো লাগে। এর পাশাপাশি লেবু জল আর বেলের শরবত তো আছেই। আপনাদের সবচেয়ে পছন্দিত শরবতটা কিন্তু আমাকে অবশ্যই বলবেন।
আর এই গরমকাল পড়ার সাথে সাথে বাচ্চাদেরও কিন্তু বায়না চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তাই না? স্কুল থেকে ফেরার পথে বা গরমের ছুটিতে বাড়ি থাকলে বাচ্চারা কিন্তু সবসময়ই বায়না করে। তো সেদিক থেকে দেখতে গেলে তাদের বায়না মেটানোর জন্যও কিন্তু আপনারা চটপট বানিয়ে ফেলতে পারেন। তবে খেয়াল রাখবেন বাচ্চাদেরটায় আর লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করবেন না, তারা কিন্তু এটাতে বেশ ভালোবাসবে খেতে আর রোজই বলবে মা আরেকবার একটু বানিয়ে দাও, আরেকবার একটু খাই।
এই গরমকালে শরীর ঠান্ডা রাখতে বেলের শরবত, লেবুর শরবত, আম পোড়া রেসিপির চাইতেও কিন্তু এই আম পান্নাটা খুব ভালো। আপনারা কারা কারা এখনও পর্যন্ত এই রেসিপিটি না বানিয়ে থাকেন তাহলে চটপট আমার এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে নিন। আমার এই ছোট্ট চ্যানেলটিকে ধীরে ধীরে বড় করে তুলতে এভাবেই আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিন বন্ধুরা। আমি কিন্তু এখানে বাচ্চাদেরকে দিয়েও কিন্তু টেস্ট করিয়েছি, দেখুন তাদের রিভিউ কি বলছে।
Take it.
দারুণ খেতে।
আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।